আমার সোনা রে,
ছেলের জন্য মায়ের কান্না, স্বামীহারা স্ত্রীর আর্তনাদের সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা নেই। সেনাবাহিনীর সদস্য মাসুদ রানা গিয়েছিলেন সুদানে দেশের পতাকা সমুজ্জ্বল করতে, কিন্তু সুদানের আবি এলাকায় সন্ত্রাসীদের হামলায় বাংলাদেশ সেনাবাহিনীর ছয়জন শান্তিরক্ষী শহীদ হয়েছেন।
স্যার, আমাদের অবস্থা খুবই খারাপ। এখানে ড্রোন অ্যাটাক হয়েছে, আমাদের ছয়জন জায়গা মারা গেছে।
শহীদের তালিকায় রয়েছেন নাটোরের লালপুর উপজেলার আরবাব ইউনিয়নের বোয়ালিয়াপাড়া গ্রামের সন্তান কর্পোরাল মাসুদ রানা। তার মৃত্যুতে পুরো এলাকা জুড়ে বইছে শোকের মাতম।
বাপরো একটা ডাক দাও বেটা মাসুদ রে,
শহীদ মাসুদ রানা সাহারুদ্দিনের ছেলে। গত সাত নভেম্বর স্ত্রী ও আট বছরের একমাত্র কন্যা মাগফিরাতুল মাওয়া আমিনাকে রেখে শান্তিরক্ষা মিশনে যোগ দিতে সুদানে যান তিনি। শহীদ মাসুদ রানার মা মর্জিনা খাতুন ছেলের মৃত্যুর খবরে বারবার মূর্ছা যাচ্ছেন। কান্না জড়িত কণ্ঠে তিনি বললেন, গতকালই ছেলের সঙ্গে কথা হয়েছে। ডিউটির কষ্টের কথা জানতে চাইলে সে বলল, মা এখন আর কষ্ট নেই, ডিউটি কম।
বাপরো একটা ডাক দাও বেটা মাসুদ রে, আমার সোনা রে।
অন্যদিকে স্ত্রী আসমাউল হুসনা আখিও স্বামীর মৃত্যুর সংবাদে শোকে স্তব্ধ হয়ে পড়েছেন। কথা বলতে গিয়ে বারবার মূর্ছা যাচ্ছেন।
তার সঙ্গে বিকেলবেলা। তারপর সে বলছে আমাকে রাত দশটায় ফোন দিবে, দশটার পরে, সাড়ে দশটার পরে। পরে সে আমার ফোন দেয়নি। আমি তাকে নেট পাইছি, সে আমার ফোন ধরেনি। ও আমাদের আধা ঘন্টা সময় নিয়েছে রেস্ট করার জন্য, তারপরে আমার ফোন ব্যাক করবে ডিউটি ডিউটি যাওয়ার আগে। এই আধা ঘন্টা শেষ হচ্ছে না।
বাংলাদেশ সেনাবাহিনীতে কর্মরত ছিলেন মাসুদ রানা। শান্তিরক্ষী হিসেবে দেশের মুখ উজ্জ্বল করার জন্যই স্বপ্ন নিয়ে এক মাস সাত দিন আগে বিদেশের মাটিতে গিয়েছিলেন পরিবারের সুখের জন্য, কিন্তু চলে গেলেন না ফেরার দেশে। খালি হলো মায়ের বুক, পিতৃহারা হলো একটি সন্তান, স্বামীহারা হলো তার স্ত্রী। নুরুল আফসার, বৈশাখী সংবাদ।
আমার সোনা রে।
আমার।